ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে আবারও রাজধানীতে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। ভাই রে ভাই, এবার হয় এসপার নয় ওসপার। আস্তে আস্তে সরব হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। ছাত্রলীগের নেতাকর্মীরা কিছুটা সরব থাকলেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি নেই বললেও চলে। কিন্তু এবার বইকে জয় করে রাজধানীতে বিশাল বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। কে বলে রে মুজিব নাই মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এমন স্লোগানে কাঁপল রাজধানীর রাজপথ। এবার ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এবার হয় এসপার নয় ওসপার। এবার ইউনূসের পতন না ঘটিয়ে মাঠ না ছাড়ার ঘোষণা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের।